পাল্লার ভিতরে দুটি কিন্তু ডায়মন্ড করে বসিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা দেখেন, এই যে কারুকাজটা যদি আমি দেখাই, এখানে দেখলেই পছন্দ হবে, কারণ অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। দেখেন,
সরাসরি কথা বললে এবং সাক্ষাতে গেলে কিন্তু আমাদের কাছ থেকে কিছু টাকা ডিসকাউন্টের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবে।
আপনজন ব্লগে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি গেটের কিছু কালেকশন দেখাবো। তো আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে এই ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকের কালেকশনে কি রাখবেন?
জি ভাই, আমি তো প্রতিনিয়ত দেখি যে আপনজন ব্লগে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকেন এবং গেটের কালেকশন দিয়ে থাকেন।
আচ্ছা
আমাদের গেটগুলো দেখেন তো কেমন হয়েছে, আপনি নিজে বলেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের গেটের কালেকশন অবশ্যই আমাদের ভিউয়ার্সদেরকে দেখাবো, কারণ অনেকেই কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের কি মানে ইউনিক কিছু কালেকশন চায়।
জি অবশ্যই। জি, এটা হচ্ছে সম্পূর্ণ গেটটি হচ্ছে স্টেনলেস স্টিলের।
ওকে,
এই গেটটি সাইজে আছে উচ্চতে 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট।
7 ফিট 2.5 ফিট,
এই সম্পূর্ণ গেটটি হচ্ছে কবজা সিস্টেম, দুই পাল্লার গেট।
দুই পাল্লার গেট।
জি, এবং সাথে একটি পকেট পাল্লা থাকছে, যেটা হচ্ছে যদিও বোঝা যাচ্ছে না, এই যে পুরা গেটের সাথে কিন্তু ভাই ধরার কোনো কাবু নাই
ভাই আপনার গেটের ডিজাইনটা কিন্তু ভাই অনেক সুন্দর লাগছে আমার কাছে, কারণ হচ্ছে এই যে দেখেন এইখান দিয়ে আপনার এই যে গোল্ডেন কালারের দিচ্ছেন, তারপরে আবার সিলভার কালার, আবার বল বসাইছেন,
ভাই। এই দেখতে পাচ্ছেন পুরো স্বর্ণের খনি এটা ভাই, সূর্য ফুল আছে, গোল্ডেন কালার বল আছে, সব মিলে কিন্তু এই গেটটির নাম হচ্ছে ভাই capsule diamond design.
Capsule diamond design.
জি ভাই, এই যে দেখেন দুইটা পাল্লার ভিতরে দুটি কিন্তু ডায়মন্ড করে বসিয়ে দেওয়া হয়েছে।
বাহ, অনেক সুন্দর নাম। আচ্ছা দেখেন, এই যে কারুকাজটা যদি আমি দেখাই, এখানে দেখলেই পছন্দ হবে, কারণ অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা, এই গেটটির ভিতরে মালামালের বিষয় আমি একটু বলে দিব।
দেখেন, ওকে,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু এসএসএর নৈচা দিয়ে কিন্তু দুটি পাল্লার ভিতরে মোট দুটি করে চারটি ক্যাপসুল করে দেওয়া হয়েছে।
4টি ক্যাপসুল, ওকে,
হ্যাঁ, চারটি ক্যাপসুল আছে এবং দুইটা পাল্লার ভিতরে একটি করে দুইটা ডায়মন্ড বসিয়ে দেওয়া হয়েছে।
ডায়মন্ডও বসাই দেওয়া।
আচ্ছা ভাই, একটু কাজের ফিনিশিং একটু কাছ থেকে দেখান না যে ভাই জয়েন্টগুলো বা ঝালাইগুলো কি কোনোভাবে বোঝা যাচ্ছে?
একদম কিন্তু নিখুঁত। আমি যদি দূর থেকে দেখাই তাহলে কিন্তু আপনাদের চোখে লাগবে যে এত সুন্দর একটা গেট।
জি
বিশেষ করে এই যে আপনার গোল্ডেন যে কালার দিয়ে কম্বিনেশন করছেন, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে অনেক কাস্টমারই বলে যে ভাই ss gate তৈরি করতে গেলে তো প্রাইস বেশি পড়ে। যারা কম প্রাইসে সাশ্রয়ী মূল্যে যারা নিতে যাচ্ছেন এমএস গেট, এই পাশে আছে ভাই এমএস গেট, এটাও কিন্তু এসএস সংমিশ্রণ।
হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে এসএস এর মালামাল আছে, এসএস এবং এমএস মিলে কিন্তু এই গেটটি সাজানো হয়েছে।
এই দুইটা মানে মিশ্রণে বানাইছেন না?
জি জি জি, এসএস এবং এমএস মিলে কিন্তু এই গেটটা তৈরি করা হয়েছে।
এই যে দেখেন,
এই গেটটিও কিন্তু ভাই 7 ফিট বাই 7 ফিট আছে।
আচ্ছা, 7 ফিট বাই 7 ফিট।
জি, উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 7 ফিট।
সাইজ তো ভাই কোনো ম্যাটার না, আপনি যে কোনো সাইজে তো করে দিতে পারবেন।
ভাই 10 feet by 8 feet, 12 feet by 8 feet, যে কোনো সাইজ, এক কথা যে কোনো সাইজ আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন।
আচ্ছা ভাই, এই গেটটার সম্পর্কে একটু ধারণা দেন, এটা প্রাইসটা কত আসবে এবং ডেলিভারি কিভাবে দিবেন? ঢাকার বাইরে যারা দেখছে তারা আসলে আপনার কাছে যে গেটটা নিবে তাদের তো প্রাইসে আবার পোষাইতে হবে, তো সব মিলে।
জি জি জি, সে সম্পূর্ণ বিষয়গুলো ভিডিওর ভিতরে জানিয়ে দেবো। দর্শকদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি যে পুরো ভিডিওটা দেখতে থাকুন না টেনে, তাহলে সব বিষয় বিস্তারিত জানতে পারবেন।
আর এই যে এসএস এর গেট, এটা তো অবশ্যই গ্যারান্টি থাকবে।
জি অবশ্যই ভাই, এত লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি একটা গেট তৈরি করছেন, এটা যদি গ্যারান্টি আমরা না দিতে পারি, কাজের ফিনিশিং এর বিষয় যদি 100% আপনাদেরকে ইনশিওর করতে না পারি, তাহলে কিভাবে ক্রয় করবেন?
ভাই আমি তো আসলে একটা জিনিসে অবাক, কারণ হচ্ছে এই যে আপনার গেটটা করতে গিয়ে অনেক জয়েন্টের ব্যাপার আছে, তো এগুলো কিন্তু একদম নিখুঁত।
জি ভাই, আপনি একটা জিনিস লক্ষ্য করছেন, এই যে ব্যাক সাইডের শীটটা দিচ্ছে, এটা কিন্তু পুরো আয়নার মতো ঝকঝকে ভাই।
আমি এই যে দেখেন একদম কিন্তু নিখুঁত, এই যে আমাদেরই দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে এই যে জয়েনিং গুলা এখানে একদম কিন্তু নিখুঁত, এগুলো যদি দেখা যায় তাহলে তো আর ওইভাবে ফুটে না।
না না না, এসএস এর, হ্যাঁ এসএস এর বিষয়টা হচ্ছে যে আপনার ফিনিশিংটা 100-এ 100 রাখতে হবে ভাই।
সব মিলে আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে এটা। হ্যাঁ, তাহলে ফুটবে না।
অনেক কাস্টমার আছে কম টাকায় যেখানে পায় সেখানে ছুটে যায়। ভাই আপনি ধরেন এই গেটটা আমি 1 লক্ষ টাকা বিক্রি করতেছি সাপোজ, কথার কথা, আপনি যদি 90,000 টাকা ভিতরে অন্য জায়গা থেকে নেন, 10,000 টাকার জন্য আপনি অন্য জায়গায় যাচ্ছেন, কিন্তু আপনি এটা দেখতেছেন না যে তারা কি কি মালামাল ব্যবহার করতেছে, কথায় কাজে মিল আছে কিনা, আদৌ কি আপনার সাথে যেভাবে কথা হয়েছে সেইভাবে কি তারা তৈরি করছে কিনা, এই বিষয়ে কিন্তু তারা কিন্তু একেবারেই 100% কিন্তু তারা বুঝে তারপরে কিন্তু নেয় না।
ওকে, আচ্ছা, হ্যাঁ, দিচ্ছে কিনা। ওকে,
কম টাকায় পাইছে ভাই, ওয়ারেন্টি দিলাম, আমার সময় মতো ডেলিভারি দিয়ে দিবেন। ভাই এটা কিন্তু নিয়ম না। আপনার সাথে আমার কথা কাজে যেটা থাকবে, কথা কাজে ঠিক 100% ওরকম থাকবে, ঠিক আছে? আচ্ছা, এই গেটটি যদি কাস্টমার ভাইরা তৈরি করতে চায় তাহলে আমি একটা ধারণা দিয়ে দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু অনলাইনের যুগ, ঠিক আছে, আমি একটা ধারণা দিয়ে দিব, সরাসরি আমাদের সাথে সাক্ষাৎ করে কথা বলে কিন্তু ডিসকাউন্ট কিন্তু আমরা রাখছি প্রত্যেকটা গেটে।
আচ্ছা, একটা ধারণা। আর ভাই এই যে ঢাকার বাইরে যারা অর্ডার করবে তাদের এই গেটটা কি আপনারাই ফিটিং করে দিয়ে আসবেন নাকি
যে আমাদের লোক দ্বারা আমরা নিজ দায়িত্বে কিন্তু গেটগুলো ফিটিং করে দিয়ে আসবো, এবং ফিটিং এর জন্য এক টাকাও চার্জ লাগবে না ভাই, একেবারে ফ্রি।
একদম একুরেট ফিটিং? চার্জ লাগবে না, ফ্রি, সারা বাংলাদেশে
জি, এবং এই যে এই গেটটি সারা বাংলাদেশে ভাই, এই যে এই গেটটি ফিটিং চার্জ কালার সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওকে,
জাস্ট কাস্টমার কি বহন করবে, আপনি যে কোনো মালামালি আমাদের কাছ থেকে নেন না কেন 50% কাস্টমারকে বহন করতে হবে, সেটা হচ্ছে পরিবহন খরচ, ডেলিভারি কস্টিং।
পরিবহন খরচ।
জি, অনেকে আছে ঢাকার জেলার বাইরে থেকে তারা অর্ডার করে, ঢাকা জেলার বাইরে থেকে যারা অর্ডার করেন তারা হচ্ছে পরিবহন খরচটা 50% কাস্টমার ভাইরা দিয়ে দিবে এবং 50% আমরা দিয়ে দিব।
ওকে, ওকে,
এবং ঢাকা জেলার ভিতরে delivery charge, fitting charge, colour charge সম্পূর্ণ সবকিছু ফ্রি ভাই, ঢাকা জেলার ভিতরে।
সব কিছু ফ্রি। আচ্ছা, আর আপনার সাইজটা যে কোনো সাইজে আপনারা করতে পারেন। এর বাইরেও ভাই আপনাদের আরো কোনো ডিজাইন আছে কিনা?
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে অনেক ডিজাইন আছে। কাস্টমাররা যদি লেজার কাটিং, আমি একটু বলে নিই কি কি গেট পাবেন। হ্যাঁ, লেজার কাটিং গেট পাবেন, ঢালাই কাস্টিং গেট পাবেন, এবং এসএসএর গেট পাবেন, সিঁড়ি রেলিং এসএসএর এবং লেজার কাটিং সিঁড়ি রেলিং, এসএসএর বারান্দা, মানে বিল্ডিং ম্যাটেরিয়ালস এর যত মালামাল আছে বাড়ির সমস্ত মালামাল কিন্তু দয়াময় এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাবে কাস্টমার ভাইরা।
লেজার কাটিংও আছে আপনাদের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এটার একটু ধারণা দেন প্রাইসটা, যে এই গেটটা বানাইতে আনুমানিক কত টাকা কস্টিং লাগছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই গেটটি সম্পূর্ণ সাজানো হয়েছে এসকেবি কোম্পানির 1.5 mm মালামাল দিয়ে,
এসকেবি ব্র্যান্ডের 1.5।
1.5 mm মালামাল দিয়ে তৈরি করা হয়েছে।
ওকে,
এই গেটটি যদি তারা আমাদের কাছ থেকে পারচেস করে 1.5 mm মালামাল দিয়ে, সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট 1850 টাকার মাধ্যমে পেয়ে যাবে।
1850 টাকা।
জি, আর যদি একটু সাশ্রয়ের মধ্যে একটু কম টাকার ভিতরে করতে চাই, সেক্ষেত্রে মালামালটা 1.2 mm, থিকনেস একটু কম, কিন্তু সেম ক্যাটাগরি সেম ডিজাইন সবকিছু সেম সেম থাকবে।
1.2, থিকনেসটা কম হবে। এটা আনুমানিক ভাই কত কেজি ওয়েট হতে পারে?
ভাই এটা তো আসলে ওয়েটের হিসাব না, আপনার এই গেটটি 7 ফিটের 7 ফিটই, আর মিনিমাম হচ্ছে আপনার 150 কেজি তো হবেই, 150 কেজি হবে, ঠিক আছে।
150 কেজির উপরে। আচ্ছা,
আচ্ছা, আর এই গেটগুলো কিন্তু আপনার পার স্কোয়ার ফিটে হয়, ঠিক আছে। যেমন আমরা গ্রিল তৈরি করি, থাই জানালা, ওগুলা কেজি হিসাবে হয়, কিন্তু মেইন গেট আপনার কেজি হিসাবে হয় না, পার স্কোয়ার ফিট স্কোয়ার ফিট হিসাবে।
এগুলা স্কোয়ার ফিট হিসেবে।
আচ্ছা, 1.5 mm দিয়ে পার স্কোয়ার ফিট 1850 টাকা এবং 1.2 mm দিয়ে 1750 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে ধারণা দিয়ে দিলাম কাস্টমার ভাইদেরকে মার্কেট প্লেসে যে রেটটা, ঠিক আছে, অনলাইনে যে রেটটা, এটা আমি আপনাকে জানিয়ে দিলাম।
ধারণা। ওকে,
সরাসরি কথা বললে এবং সাক্ষাতে গেলে কিন্তু আমাদের কাছ থেকে কিছু টাকা ডিসকাউন্টের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবে।
আচ্ছা, কিছু টাকা ডিসকাউন্টও পাওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ, এবং এই পাশে যে গেটটি আছে এটা হচ্ছে সম্পূর্ণ সাজানো হয়েছে, আপনার আউট ফ্রেমে আছে হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 6 মিলি মোটা কিন্তু অ্যাঙ্গেল আছে।
হ্যাঁ, 6 মিলি মোটা অ্যাঙ্গেল থাকবে।
হ্যাঁ, 6 মিলি মোটা অ্যাঙ্গেল থাকবে এবং এটার ভিতরে যে শীটগুলো আমরা ব্যবহার করেছি 18 কেজি শীট ব্যবহার করা হয়েছে।
এই যে, ওকে, 18 কেজি শিট, এমএস, এগুলো তো এমএস না?
হ্যাঁ, যদি একটু উপর থেকে নিচে, হ্যাঁ এমএস উপর থেকে নিচ পর্যন্ত দেখাইলে কাস্টমার ভাইরা বুঝতে পারবে। এই যে এগুলো হচ্ছে আপনার 3-4 রাউন্ড পাইপ এসএসএল।
এসএস এর রাউন্ড পাইপ।
আচ্ছা, এই হোয়াইট কালার এগুলো হচ্ছে শীট 18 গেজের।
আচ্ছা, 18 কেজির
জি আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি 16 গেজের বক্স, গ্যালভানিশ বক্স, যেটা সীসার আবরণ দেওয়া থাকে, সহজে মরিচা আসে না।
গ্যালভানিশ বক্স, মরিচা আসে না।
হ্যাঁ, গ্যালভানিশ বক্স ইউজ করা হয়েছে এবং 3-4 রাউন্ড পাইপ এসএসএল ব্যবহার করা হয়েছে এবং 1 ইঞ্চি ফ্ল্যাট বার ইউজ করা হয়েছে, যেটা কিনা 5 মিলি মোটা, ঠিক আছে। এই সম্পূর্ণ গেটটি কিন্তু নাম্বার 1 ব্র্যান্ডিং মালামাল দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। যেমন অ্যাঙ্গেলগুলো আউটফ্রেম ব্যবহার করা হয়েছে বিএসআরএম কোম্পানি।
বিএসআরএম এর সবচেয়ে ভালোটা
জি, বিএসআরএম কোম্পানি। হ্যাঁ, তো এই গেটটির ভিতরে যদি কাস্টমার ভাইরা অর্ডার করতে চায় তাহলে পার স্কোয়ার ফিট কিন্তু আপনার 1050 টাকার মাধ্যমে নিতে পারছে আমাদের কাছ থেকে, মাত্র 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, এটাও সেম একই সিস্টেম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনারা যা দিয়ে।
জি, সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবে এবং কালার এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা জেলার ভিতরে ডেলিভারি পর্যন্ত ফ্রি।
আচ্ছা ঠিক আছে, তো যারা ওনাদের এই ওয়ার্কশপে আসতে চান তারা কিভাবে আসবে আপনার এখানে?
জি, আমাদের ঠিকানাটি হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকাতে।
আচ্ছা ঠিক আছে। আর যেহেতু ঢাকার বাইরে থেকে অনেকেই অর্ডার যদি কেউ দিতে চায় এরকম স্টেনলেস স্টিলের গেট, তাদের করণীয় কি, তারা কিভাবে অর্ডারগুলো প্রসেস করবে?
হ্যাঁ হ্যাঁ, তারা হচ্ছে সরাসরি যদি ভিজিট করতে চায় আমাদের কারখানা, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি কারখানা ভিজিট করবে, এসে দেখে শুনে কোন মালটি দিয়ে তারা বানাবে আমাদের সাথে ডিসকাস করে কিন্তু অর্ডার করতে পারছে। আচ্ছা, বাড়ির আরো বিষয় আছে, যেমন এই যে থাই গ্রিল একটি স্যাম্পল অনেকগুলো আছে, এই যে আমি যদি এখান থেকে দেখাই অনেকগুলো গ্রিল কিন্তু এগুলো ডেলিভারি অর্ডারের, ঠিক আছে, ডেলিভারি হবে।
ওকে,
এই পাশে একটা আছে, এটা হচ্ছে আপনার বিএসআরএম কোম্পানির মালামাল দিয়ে তৈরি করা ভাই।
ওকে,
বিএসআরএম কোম্পানির মালামাল এবং ভিতরে ভিতরে গ্যাপটা আছে 3 ইঞ্চি।
দেখেন গ্রাম পর্যায়ে তো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু তারপর ওই জায়গায় ঠকার চান্সটা কি আপনার ওখানে এই যে অথেন্টিক বিএসআরএম যেটা আপনি বললেন, এটা কিন্তু অনেকেই দেয় না, ওরা বাংলা যে স্কোয়ার বাট আছে এগুলো দিয়ে দেয়, এগুলো দিয়ে কেজি হিসেবে দিয়ে বোঝাই দিয়ে দেয়, কিন্তু ওগুলো অল্প কিছুদিন পরে জং চলে আসে,
হ্যাঁ, অনেকেই দেয় না। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এখন কাস্টমার ভাইদের একটু মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এই গ্রিল তো আমার গ্রাম আশেপাশ থেকে এলাকা থেকে বানাতে পারি।
এলাকায় পাওয়া যায়।
হ্যাঁ বানাতে পারেন ভাই, কিন্তু আপনি মেইন গেট এক জায়গা থেকে বানাবেন, গ্রিল এক জায়গা থেকে বানাবেন, বিষয়টা কেরকম দেখা যায় না?
হুম, হ্যাঁ,
আপনি আপনার প্রাইসের দিক থেকেও সাশ্রয়ী হচ্ছে এবং মেইন গেট যেখান থেকে বানাচ্ছেন থাই গ্রিল বলেন, এবং আরেকটা বিষয় তো কিন্তু ভাই আমি আপনাকে বলি নাই, থাই গ্লাসও কিন্তু কাস্টমাররা পাচ্ছে আমাদের কাছ থেকে, থাই গ্লাসও আছে।
থাই গ্লাসও আছে। আচ্ছা, তো দয়াময় এন্টারপ্রাইজ কিন্তু আপনার অনেকগুলো আইটেম আপনাদেরকে দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে। তো আপনারা যদি চান যে এক জায়গা থেকে অনেকগুলো আইটেম নেবেন, সেই ক্ষেত্রে কাস্টমারও কিন্তু সুবিধা, একসাথে সব ডেলিভারি পাবে।
জি, আমরা চাচ্ছি যে কাস্টমার যেমন মেন গেট এক জায়গা থেকে অর্ডার করবে, থাই গ্লাস এক জায়গা থেকে অর্ডার করবে, সিঁড়ি রেলিং এক জায়গা থেকে অর্ডার করবে এবং বাথরুম, ওয়াশরুম, কিচেন রুমের দরজা এক জায়গা থেকে অর্ডার করবে।
হুম,
বিষয়টা কেমন দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
তার সময় অপচয় হচ্ছে প্রায়, কিন্তু তারা কিন্তু সাফারও করছে।
আচ্ছা
ঠিক আছে, আমরা চাচ্ছি যে দয়াময় এন্টারপ্রাইজ থেকে বাড়ির সমস্ত মালামাল যেন কাস্টমার ভাইরা পেয়ে যায় এক জায়গা থেকে।
আচ্ছা, তো আপনাদের এই ডিসপ্লেতে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে প্রাইস আরও ডিটেলসে জানবেন, তারপর হচ্ছে আরও ডিজাইন তো দেখাই দিবেন।
যে ডিজাইন দেখাই দিব। আর হচ্ছে এগুলো হচ্ছে ওয়ারারি, ঠিক আছে, কিছুদিনের ভিতর ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, এটা ডেলিভারি হয়ে যাবে না?
হ্যাঁ, এবং এই গেটটি কিন্তু কাতার প্রবাসী অর্ডার করেছিল আমিনুল ভাই।
আচ্ছা, কাতার প্রবাসী এক ভাইয়ের গেট, এটাই আমরা ডিজাইন আজকে দেখাই দিলাম। ওনাদের কন্টিনিউ কিন্তু ডিজাইন চেঞ্জ হয়।
জি
আপনাদের ডিজাইন আপনার মন মতো করে ভাইদেরকে দেখাবেন, কারো যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে সেটা দিলেও তো আপনি করে দিবেন।
জি, সে যেই ডিজাইন দেয় তার ডিজাইন অনুযায়ী, তার হচ্ছে ড্রয়িং অনুযায়ী, তার ক্যাটালগ অনুযায়ী আমরা করে দিতে সক্ষম হব।
ওকে।
আমাদের এখানে দক্ষ কারিগর, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু 100% ফিনিশিং সহকারে কিন্তু এই কাজগুলো করা হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ভাই এ পর্যন্ত, ঠিক আছে, আর বড় করবো না।